হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি SHIDUNI, আমিও ভালো আছি। তো আজকে আমরা কথা বলবো রাইডারদের কমন কিন্তু সিরিয়াস একটি সমস্যা, বাইকের ট্যাঙ্কিতে জং ধরা। আপনার বাইক নতুন হোক বা পুরনো, এই সমস্যায় যে কোনো সময় দেখা দিতে পারে। কেন জং ধরে, কিভাবে বুঝবেন, ক্ষতি কতটা করতে পারে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা থেকে কিভাবে বাঁচবেন। তো এই সব কিছু A to Z এই ভিডিওতে আমি তুলে ধরবো। তো দেরি না করে চলে আসি মেইন টপিকে। তো যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর যারা পুরাতন সাবস্ক্রাইবার আছেন অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিন। আমি আমার Gixxer FI ABS বাইকটা কিনছি 5 থেকে 6 মাস হলো। এখন পর্যন্ত আমার বাইকে সেরকম কোনো জং বা ট্যাঙ্কিতে কোনো রকম কোনো প্রবলেম দেখা দেয়নি। তো আমি কেনার পর থেকে প্রথম থেকে যে বিষয়গুলো ফলো করছি সর্বপ্রথম আপনাদের সাথে সেই বিষয়টা শেয়ার করি। সেক্ষেত্রে হবে কি, যারা নতুন বাইক কিনবেন তাদের জন্য এই বিষয়টা খুবই উপকারী হবে। তো সর্বপ্রথম যে বিষয়টা মাথায় রাখবেন সেইটা হচ্ছে ভালো মানের ফুয়েল ব্যবহার করা। এক্ষেত্রে সবসময় পরিচিত এবং বিশ্বস্ত পাম্প থেকে ফুয়েল নেবেন। দ্বিতীয় যে বিষয়টা সেইটা হচ্ছে বাইক লম্বা সময় ধরে বন্ধ রাখবেন না, মোটামুটি কিছুদিন পর পর, যেমন 2 দিন বা একদিন একবার স্টার্ট করে কিছু সময় রাখার চেষ্টা করবেন। তৃতীয় যে বিষয়টা খেয়াল করবেন সেইটা হচ্ছে ট্যাঙ্কিতে সবসময় 70 থেকে 80% ফুয়েল রাখার চেষ্টা করবেন। এর কম হলেও সমস্যা নাই, তবে ফুল ফুয়েল থাকলে জং পড়ার সম্ভাবনা অনেক কমে যায়। আর যদি ফুয়েল এমপটি থাকে আপনার বাইকে, তাহলে ট্যাঙ্কিতে জং আসার সম্ভাবনা অনেক বেড়ে যায়। চতুর্থ যে বিষয়টা খেয়াল করবেন সেটা হচ্ছে ফুয়েল ফিল্টার প্রতি 3 মাস বা 2 মাস পর পর একবার চেক করবেন। আর 5 নম্বর যে বিষয়টা, বর্ষাকালের ক্ষেত্রে বাইক সবসময় এমন জায়গা পার্কিং করবেন যেইখানে বৃষ্টির পানি ফুয়েল ট্যাঙ্কির ভিতরে প্রবেশ করতে না পারে। সেক্ষেত্রে আপনি বাইক ঢাকার যে রেইনকোট পাওয়া যায় বা রেইন কভার পাওয়া যায় বাইকের জন্য, এইটা কিনে রাখতে পারেন। আর এটা খুব ভালো মানের কিনতে হবে, যাতে অবশ্যই বৃষ্টির পানি ঢাইকা রাখার পরে বাইকে না লাগে বা বাইকের ট্যাঙ্কির ভিতরে না পৌঁছায়। এভাবে কেয়ার করলে আপনার কেনা নতুন বাইকটিতে জং আসতে অনেক সময় লাগবে। তো এবার আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে বাইকের ট্যাঙ্কিতে জং কেন ধরে। বাইকের ট্যাঙ্কিতে জং আসার প্রথম কারণ হচ্ছে লো কোয়ালিটি ফুয়েল। বাংলাদেশের ম্যাক্সিমাম পাম্পেই ফুয়েলে গরমিল আছে। গরমিল বলতে কি বুঝাইতে চাইতেছি, আপনারা যারা বাইক চালান তারা অবশ্যই বুঝতে পারতেছেন। তো এরা তেলের সাথে কিছু না কিছু মিক্স করে তেলের 12টা বাজায় ফেলে, যার কারণে এই তেলের 12টা বাজানোর কারণে এই তেল যখন আমাদের বাইকের ট্যাঙ্কির ভিতরে যায় তখন ট্যাঙ্কির অবস্থা হয়ে যায় খারাপ। তো সেক্ষেত্রে আমাদের বাইকে ট্যাঙ্কে জং আসতে পারে। তাছাড়া বৃষ্টির পানি সব থেকে বাইকের ট্যাঙ্কের জন্য খারাপ। তো বৃষ্টিতে যখন আপনি বাইক রাখবেন তখন অবশ্যই আপনার বাইকটা এমনভাবে রাখতে হবে যাতে বৃষ্টির পানি কোনোভাবেই আপনার বাইকের ভিতরে না পৌঁছায়। তাছাড়া বাইকের প্রপার মেনটেন্স না থাকলেও বাইকে জং আসতে পারে। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, আপনার প্রায় সময় বাইকে তেল ভরতে হবে ফুল ট্যাঙ্কি করে, যাতে আপনার বাইকের পুরোটা ট্যাঙ্কির ভিতরে তেল ছড়ায় এবং তেল তেল থাকলে তখন জং আসার সম্ভাবনাটা কমা যায়। এইবার বলি কিভাবে বুঝবেন যে আপনার ট্যাঙ্কিতে জং ধরেছে কিনা। নর্মালি বাইকের ফুয়েল ট্যাঙ্কি সম্পূর্ণ খালি না করে ভিতরে ভালোভাবে না দেখলে বোঝা যায় না যে আপনার বাইকে জং ধরেছে কিনা। তো এইটা বোঝার একটা সহজ উপায় হচ্ছে, যখন আপনি বাইকটি রাইড করবেন তখন আপনার বাইক আপনার আগের মতো স্মুথনেস থাকবে না, কারণ জংয়ের কণা ফুয়েল লাইন দিয়ে ফুয়েল ইনজেক্টর বা কার্বোরেটরে জমাট বাঁধে, যার কারণে বাইকের ঠিকমতো তেল পাস হয় না। আর এর ফলেই বাইকের পারফরমেন্সটা স্মুথ থাকে না, কাঁপো কাঁপো বা ইঞ্জিন কেমন যেন একটা পারফরমেন্স দেয়। দ্বিতীয়, আপনার বাইকের যদি জং আসে তাহলে আপনার বাইকের ফুয়েল এফিসিয়েন্সি অনেক কমে যাবে, কারণ বাইক ঠিকমতো তেল পাস করতে পারবে না, পাস করবে উড়াধুরা, কখনো পাস করবে কখনো পাস করবে না, সব কিছু মিলে আপনি ভালো মাইলেজ পাবেন না। তাছাড়া প্রায় সময় আপনার বাইকটা ধাক্কাবে বা স্টার্ট অফ হয়ে যাবে। তো এরকম সমস্যা যখন ফিল করবেন বা বারবার আপনার যখন ফুয়েল ফিল্টারে ময়লা আটকে যাবে বা ফুয়েল ফিল্টার বারবার আপনার পরিষ্কার করতে হবে, বা ট্যাঙ্কির ঢাকনা খোলার পরেই দেখা যাবে যে আপনার নর্মালি বোঝা যায় যে আসলে জং ট্যাঙ্কির ঢাকনা খুললেই দেখা যায় যে আসলে ট্যাঙ্কির মুখের ওইখানে জং হলে হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে যায়। তাই এগুলো যখনই দেখবেন তখনই আপনি বুঝতে পারবেন যে ট্যাঙ্কিতে জং চলে আসছে। এইবার বলি একটা বাইকের ট্যাঙ্কিতে জং ধরলে বাইকে কতটা ক্ষতি হয়। তো সর্বপ্রথম যে ক্ষতিটা হয় সেইটা হচ্ছে ফুয়েল ফ্লো কমে যায়, যার ফলে বাইক ঠিকমতো পারফরমেন্স দিতে পারে না। দ্বিতীয় যে বিষয়টা হয় সেইটা হচ্ছে বাইক স্টার্ট নিতে অনেক সময় লাগে, নর্মালি অনেক সময় লাগে, অনেক সময় স্টার্ট হয়ই না। এরপরে ইঞ্জিন নকিং শুরু হয়, ফুয়েল ইনজেক্টর, কার্বোরেটর এগুলো ব্লক হয়ে যায়। সবচেয়ে খারাপ, আস্তে আস্তে ট্যাঙ্কি পাতলা হয়ে ট্যাঙ্কি ছিদ্র হয়ে যায়। আমি রিসেন্টলি কিছুদিন আগে আমি একটা পালসার বাইক দেখছি, যে বাইকটার ট্যাঙ্কির উপরে না চার সাইড দিয়ে পলিথিন লাগানো টেপ দিয়ে। তা আমি তার কাছে জিজ্ঞেস করছি, মানে আমি কৌতূহলের সহিত জিজ্ঞেস করছি, ভাই আপনি এরকমভাবে টেপ লাগাইছেন কেন? পরে না সে আমার বলতেছে, ভাইয়া এরকম ফুয়েল যে ট্যাঙ্ক আছে, ট্যাঙ্কটা মানে আপনার জং ধরে ক্ষয় হতে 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 না ওইখান থেকে ভাইঙ্গা না পইরা গেছিলো। পরে এখন নর্মালি সে অর্ডার করছে ট্যাঙ্কের, তা আসতে একটু সময় লাগবে, যে কারণে সে আপাতত ওইভাবে পলিথিন দিয়ে চার সাইড দিয়ে টেপ দিয়ে রাখছে। তা দেখতে আসলে বিষয়টা অনেক খারাপ লাগছে, আবার মনে মনে একটা হাসিও পাইছে। তো যাই হোক, এতক্ষণ তো বললাম কি জন্য জং আসতে পারে বা জং আসলে আপনার বাইকের কি কি ক্ষতি হইতে পারে। তো এখন এইটার যে সমাধান আছে, এইটার সমাধান আপনি নর্মালি কিভাবে করতে পারবেন তাও আপনারা এই ভিডিওতেই আমি বলে দিচ্ছি। তো ট্যাঙ্কিতে জং আসলে সর্বপ্রথম যদি আপনি এটা প্রফেশনালভাবে ক্লিন করতে চান তাহলে সর্বপ্রথম ট্যাঙ্কিটি খুলে কেমিক্যাল রাস্ট রিমুভার এইটা একটা কিনে এনে এবং ব্রাশ দিয়ে এইটা আপনার পুরো ট্যাঙ্কির ভিতরে দিয়ে ব্রাশ দিয়ে সুন্দর করে পরিষ্কার নিলে ট্যাঙ্কিটি পরিষ্কার হয়ে যাবে। কিন্তু এইটা পরিষ্কার করার জন্য একটা ঘরোয়া পদ্ধতিও আছে এবং ঘরোয়া পদ্ধতিটা কি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সর্বপ্রথম ভিনেগার প্লাস বেকিং সোডা এই দুইটা জিনিস মিক্স করতে হবে। এরপরে ট্যাঙ্কির সব পেট্রোল বের করে নিতে হবে। তারপর হোয়াইট ভিনেগার নিয়ে ট্যাঙ্কির 50% ভর্তি করে ফেলতে হবে। 24 থেকে 48 ঘন্টা এটা এইভাবেই রেখে দিতে হবে। তারপরে ভিতরে বেকিং সোডা দিয়ে আবার শেক করতে হবে। এরপরে আপনার এই শেক শেষ করে ভালোভাবে পানি দিয়ে পুরো ট্যাঙ্কিটাকেই পরিষ্কার করে ফেলতে হবে। এই পদ্ধতিতে সেমি রাস্টের ক্ষেত্রে খুব ভালো কাজ করে, কিন্তু যদি প্রফেশনালি পুরো ট্যাঙ্কিতে আপনার জং ধরে যায় তাহলে অবশ্যই প্রফেশনাল সিস্টেমে আপনার কাজটা করতে হবে। যদি অল্প স্বল্প জং আসে তাহলে এই পদ্ধতিটা বেস্ট। বাজারে rust stop, WD-40, rust remover, তারপরে 3M rust treatment এগুলা পাওয়া যায়। এগুলা দিয়ে ট্যাঙ্কির জং খুব তাড়াতাড়ি আপনি প্রফেশনালভাবে একদম রিমুভ করে ফেলতে পারবেন। তাছাড়া ট্যাঙ্কিতে কোটিং করতে পারেন। এইটা আমি জাস্ট শুনছি যে ট্যাঙ্কি কোটিংয়ের মাধ্যমে Permanent Fix করা যায়। তো যদি আপনার বাইক বারবার জং আসে আর এইটা থেকে যদি আপনি একবারে মুক্তি পেতে চান তাহলে আপনি অবশ্যই আপনার যে ট্যাঙ্ক আছে এটা কোটিং করে নিতে পারেন। এক্ষেত্রে আপনি এটা একটা আপনার ট্যাঙ্কের উপরে, ট্যাঙ্কের ভিতরে আর কি, ট্যাঙ্কের ভিতরে কেমিক্যাল লেয়ার দিয়ে পুরো ট্যাঙ্কটাকেই প্রোটেক্ট করে দেয়, যার ফলে ট্যাঙ্কে কোনো রকম জং আসে না। এইটা আমি যা শুনছি, এখন পর্যন্ত আমি আমার পরিচিত কাউকে করতে দেখিনি বা জানি না, আমি যা শুনছি আপনাদের সাথে শেয়ার করছি। যদি কারো করতে মন চায় আপনারা একটু খোঁজ খবর নিয়ে করে ফেলতে পারবেন। যেহেতু শুনেছি অবশ্যই এরকম কিছু আছে।
বাইকের ট্যাঙ্কিতে জং ধরা খুবই কমন সমস্যা, কিন্তু সঠিক সময় কেয়ার নিলে এটা থেকে খুব সহজেই বাঁচা যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার বাইকে জং আসছে কিনা বা এরকম কোনো কিছু এখন পর্যন্ত আপনার চোখে পড়েছে কিনা। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত রাইড সেফ, স্টে সেফ।